তো hey guys, welcome back to my channel Gouranga dot Suparna. আর আমি সুপর্ণা তোমাদের কাছে চলে এসেছি আজকের আবারও একটা নতুন Vlog নিয়ে। আমি যখনই ব্লগে কথা বলি তো তোমরা আমাদের এই মুরগির আওয়াজটা বোধহয় শুনতে পাও। মানে আমি যখনই ঠিক কথা বলা শুরু করি আর তখনই মুরগিটা চিৎকার করা শুরু করে দেয়। মানে একটা মানে কি বলা যায়, বড় একটা অসহ্য লাগে। মানে ওকে আমি
बड़ा हरामी हो बेटा।
আমি যখনই কথা বলতে শুরু করি তোমরা প্রায় ভিডিওতেই একটু মার্ক করে দেখবে যে সবসময় ও ডাকছে যখনই কথা বলি। তো ও ডাকা শুরু করলে পাশের বাড়িরটাও ডাকা শুরু করে দেয়।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো এই যে আমি এখন রেডি হয়েছি, আমাদের একটু বড় বাজার যাব, আর একটু দরকার আছে বলতে। আর এই যে মাজা বোতলটা আমি কিনেছিলাম, মানে একে ধুইনি, ঠিক আছে, এটাতে আবার জল নিয়ে নিয়েছি। মানে মাজা আমার এতটা ফেভারিট, মানে কি বলবো, তার জন্য না ধুয়ে এটাতে আবার একটু জল ঢুকিয়ে নিয়েছি যাতে মাজার একটু অল্প অল্প গন্ধটা পাওয়া যায় আর টেস্টটা পাওয়া যায়।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
A few inches later.
এই যে আমি দরজাটা লাগিয়ে দিয়েছি আর এই যে ছাতাটা নিয়েছি। আর আমাদের এখানে কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেছে। মানে কি বলবো বলো তো, যে এত বাতাস হচ্ছে, একটু দেখিয়ে দিই তোমরা বুঝতে পারবে। আর মানে কি বলবো যে প্রচুর ঝড়, সবসময় কন্টিনিউ এরকম প্রচুর বাতাস হচ্ছে। কোনো কিছু বাইরে তো জামা কাপড় কোনো কিছুই মেলা যাচ্ছে না। জানি না এগুলো কি কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেছে না কি। তো মানে এদিকে বাতাস হচ্ছে, রোদের তীব্রতাও প্রচুর আর গরমও প্রচুর। এই দেখো, আমি বলেছি না যখনই কথা বলা শুরু করব তা ও ডাকা শুরু করে দেবে। কীরকম রোদটা উঠেছে দেখো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি আজকে মানে আমি আবার আজকের মাঠ দিয়ে যাব, তো মাঠ দিয়ে চলো আবারও ধান গাছগুলো দেখাতে পারবো, সবুজ এরিয়াটা দেখাতে পারবো।
A few inches later.
ঝড় কীরকম হচ্ছে মানে কী বলবো বলো তো, গাছগুলো দেখো মাঝখানে দিয়ে একদম গাছের মাথাগুলোকে একবার দুলিয়ে দুলিয়ে অবস্থা খারাপ করে দিচ্ছে। প্রচুর বাতাস হচ্ছে, থেমে যাচ্ছে। আর মানে এক সাইড দিয়ে যে বাতাস, আর ডাটা যদি অন করেছো বাবা ফোনের বারোটা একদম বেজে যাবে টং টং। মানে এত বাতাস হচ্ছে কি বলবো, ছাতাটা দেখছো তো উড়ে পালাচ্ছে। আর রোদেও একদম মানে কি বলা যায়, রোদ তো রোদ সহ্য করতে পারি না। একটা শালিক না দুটো শালিক, প্রথমে আমি ভাবছিলাম যে একটা শালিক বোধহয় ঘুরে পালাবো নাকি, তো আমি এগুলো একটু খুব মানি, ঠিক আছে, মানি খুব না প্রচুর মানি। তো গাছগুলো দেখছো তো কীরকম বাতাস হচ্ছে, বাতাসের শব্দগুলো শুনতেও পাচ্ছ বোধহয়।
তো চলো পরে কথা বলছি আবার, মানে এত বাতাস হচ্ছে, দু হাতে এক হাতে ছাতা এক হাতে ফোন ধরে থাকতে অসুবিধা হচ্ছে, পরে কথা বলছি চলো। ওখানটা কি হবে? হ্যাঁ এ দেখো আমার সবচেয়ে ছোট দেওয়ার, ঠিক আছে, মানে তিন চার বছর না পাঁচ বছর হয়েছে। এখানে কি করে টাকা? এখন প্রায় আস্তে আস্তে করে সবার ধান কাটা শুরু হয়ে গেছে, মানে অনেকে ধান কেটে তুলে নিয়েছে, আর এগুলো একটু কাঁচা আছে তবুও কাটা কেটে দিচ্ছে, কারণ কি হবে ওয়েদারের যা অবস্থা, এই যে ধান কাটা হয়ে যাচ্ছে। মানে এই মাঠটা পুরো ফাঁকা তো, তো এর মাঝখানে আর মানে কি বলা যায় আমাকে ঠেলে ঠেলে নিয়ে পালাচ্ছে বাতাস, মানে এত এত ফিটনেস শরীর আমার, ঠিক আছে। বাতাসটা হচ্ছে। তো আমি যাদের ফলো করি, মানে আমার যারা ফ্রেন্ডস আছে ইউটিউবে, তো একজনের ভিডিও আমি দেখছিলাম যে মানে কি বলা যায় এই বড় বড় শিলা পড়েছে, মানে এত শিলবৃষ্টি হয়ে ওদের মানে ও কিছুটা দেখিয়েছিল যে এতটা ক্ষতি হয়েছে, মানে কি বলবো বাবা, মানুষের মানে আমাদের এই দিকে হলে তো হাহাকার পড়ে যাবে, কারণ আমাদের এদিকে সবার মানে প্রত্যেকের বাড়িতেই চাষবাস, এইগুলো কৃষিকাজ করেই বেশিরভাগ মানুষের চলে। পরে এখন এই যে দাঁড়িয়ে আছি, ভ্যানও আসছে না, টোটো আসছে না, বাসও আসছে না। উফ এত গরম, বাবারে বাবা গরম, আর যেরকম গরম মানে ছাতা ধরে না থাকলে গরম লাগছে, আর ছাতা ধরে থাকলে বাতাস নিয়ে পালাচ্ছে।
কখন যে আসবে বুঝতে পারছি না, মানে আমি দশ মিনিট ওয়েট করছি, এখন অবধি আসেনি। একটা আসছে, আর যদি লোক না থাকে নেবে হয়তো। তো মাত্র একজন ছিল আর টোটোতে, আর তার জন্য আমাকে নিয়ে নিয়েছে। আর বেশি জন টোটোতে মানে টোটো যদি লোক হয়ে যায় তখন নিতে চায় না, তো আমি পেয়ে গেছি। আর এখন মানে আমার ওই সাইডে একজন আছে আর আমি অপর সাইডে বসেছি। আর এখন একটু মানে লজ্জাটা কেটে গেছে, ফোনটা ধরে থাকতে অসুবিধে হয় না। চলে এসেছি বাড়ি, আর এখন বাজে সাড়ে বারোটা। মানে এই যে সেই মাঠটা দিয়ে চলে এসেছি, ওই যে আমাদের ঘরটা দেখা যাচ্ছে। প্রচুর রোদ।
A few inches later.
তো এখন পুরো একটা পাঁচ হয়ে গেছে, আর এই যে সবে এসে বসেছি। আর আমি বা মানে বাজার গিয়েছিলাম বলতে কি যেন বলে দিই তোমাদের, যে আমি মানে একজন টাকা মানে পাবে, তার কাছে ধার ছিল, তো ওকে দিতে গিয়েছিলাম। আর বাবা এখন না এত গরম পড়েছে, কোথাও গিয়ে জার্নি করা যায় না। আর আমি এই যে এইটা নিয়ে এসেছি, জানি না এগুলো ফুলবে কি না, তবে ফার্স্ট টাইম নিয়ে এলাম। এগুলো আগে নিয়ে আসিনি, আগে হাতি ঘোড়ারও এগুলো নিয়ে এসেছি, আর ওগুলো মানে ওগুলো খেয়েছি, তবে এটা ফার্স্ট টাইম নিয়ে এলাম। আর আদা, এই পাঁচশো গ্রাম আদা এনেছি, ঠিক আছে। উফ প্রচুর গরম লাগছে, তো চলো খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। খাওয়া দাওয়া বোধহয় তো।